কাদিয়ানীরা এই দেশে থাকবে, কোনো সমস্যা নাই, অমুসলিম হিসাবে থাকবে, কাফের হিসাবে থাকবে, অন্যান্য ধর্মাবলম্বীরা যেই রকম ভাবে থাকে এমনি ভাবে তারা থাকবে, মুসলমান হিসাবে এই দেশে থাকবে, মসজিদ বানাবে, দাওয়াতি কার্যক্রম চালাবে, মাদ্রাসা বানাবে। আমরা তাওহীদি জনতা, উলামায়ে কেরাম এই দেশে থাকতে আমরা হতে দিব না। কে বলেন ঠিক কিনা? প্রিয় তাওহীদি জনতা, আমি একটা কথা বলতে চাই, এই 2 নম্বরে কাদিয়ানি মসজিদে ভেঙে দেওয়ার জন্য যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, নিজের রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। শাহআলী থানার মধ্যে 70 থেকে 65টা মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদ থেকে এক একটা যদি মিছিল বের হয় 2 নম্বরের কাদিয়ানি মসজিদকে ভেঙে দেওয়ার জন্য, আমার মনে হয় 5 মিনিট সময় লাগবে। কি বলেন ঠিক কিনা? 54 বছর অনেক আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। মুফতি আমির সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, হাফিজ হুজুরের আন্দোলন দেখেছি। আমি বলতে চাই, আমাদের কাছেই এত সন্নিকটে কাদিয়ানিরা মসজিদ বানায় কিভাবে তাদের দাওয়াতি কার্যক্রম চালায়, আমরা কি মেনে নিতে পারি? আমরা কি মেনে নিতে পারি? আমরা এই মসজিদকে ভেঙে দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?